বন্ধুরা, আজ 10ই এপ্রিল বৃহস্পতিবার, মহাবীর জয়ন্তী। আজ আমি সিঙ্গুর যাচ্ছি। সিঙ্গুরের কয়েকটা জায়গা আমি ভ্রমণ করব। দেখুন, আজকে আমি হরিপাল স্টেশন থেকে ট্রেন ধরবো। আজকে স্টেশনে প্রায় ভালো মতোই ভিড় রয়েছে। আজ আমি কোন কোন জায়গাগুলো যাব তা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর স্টেশনে ভালোই ভিড় হয়েছে। দেখুন কত ভিড়, কত লোকজন দাঁড়িয়ে রয়েছে ট্রেনে উঠবে বলে। ট্রেন কিছুক্ষণের মধ্যেই স্টেশনে চলে আসবে। আমি ট্রেনে উঠে আপনাদের সাথে আবার কথা বলবো। এখন ঘড়িতে বাজে 9:52। আমি সিঙ্গুরে চলে এসেছি। ট্রেন থেকে এইমাত্র নামলাম। স্টেশনে প্রচুর ভিড়ও হয়েছে। চলুন যাওয়া যাক। এই হচ্ছে singur station. লাইন ক্রস করে ওদিকে যাব আমি। আমি এখন লাইন ক্রস করে এদিকে চলে এলাম। আমি এখন স্কুল মোড়ের দিকে যাচ্ছি। চলুন যাওয়া যাক। এখন আমি যাচ্ছি সাত মন্দির তলা, সিঙ্গুর সাত মন্দির তলা। এখন আমি এগিয়ে চলেছি সাত মন্দির তলার দিকে। আমি এখন চলে এসেছি সিঙ্গুর সাত মন্দির তলায়। এখানে পরপর শিবের 7টি মন্দির রয়েছে, এই জন্য এই জায়গার নাম সিঙ্গুর সাত মন্দির তলা। আসুন আপনাদের মন্দিরগুলো ঘুরে দেখাই। এটা হচ্ছে একটা মনসা গাছ, এখানেও প্রতিদিন পুজো করা হয়। দেখুন, এখানে নন্দী বাবার মূর্তি এবং একটি শিবলিঙ্গ রয়েছে। একটি না, একের অধিক শিবলিঙ্গ রয়েছে। আসুন আপনাদের একবার ভালো করে দেখাই।
এই হচ্ছে সাত মন্দির তলার সাতটি মন্দির। এখানে কত নন্দী বাবার মূর্তি রয়েছে দেখুন। এই হচ্ছে সিঙ্গুর সাত মন্দির তলা। আসুন আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিই। দেখুন সাতটি মন্দির রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। লোকে একত্রে দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। দেখুন শিবলিঙ্গ এবং মহাদেবের একটি ছবিও রয়েছে, ভালো করে দেখে নিন আপনারা। এই রয়েছে বাবার শিবলিঙ্গ। এই দেখুন হচ্ছে দ্বিতীয় মন্দির, সাত মন্দির তলা দ্বিতীয় মন্দির। প্রথমটা তো দেখালাম। সাত মন্দির তলা তৃতীয় মন্দির এটা। এই হচ্ছে সাত মন্দির তলা চতুর্থ মন্দির। এই হচ্ছে সাত মন্দির তলার পঞ্চম মন্দির। হচ্ছে সাত মন্দির তলার ষষ্ঠ মন্দির। হচ্ছে সাত মন্দির তলার সপ্তম মন্দির। মন্দিরটা এখন বন্ধ, বাকি ছটা এখন খোলা। সাত মন্দির তলার সাতটি মন্দিরেই একটি করে শিবলিঙ্গ এবং একটি করে মোট সাতটি মহাদেবের ছবি ছিল। দেখে সত্যিই খুব ভালো লাগলো। এখন আমি আবার স্কুল মোড়ের দিকে যাচ্ছি। এবার আমি ডাকাতকালী মন্দিরের দিকে যাব। অটো বা টোটো ধরবো। শুনেছি অটো বা টোটো ভাড়া 10 টাকা করে নেয়। এখন আমি অটোতে উঠে পড়েছি এবং ডাকাতকালী মন্দিরের দিকে যাচ্ছি, অটো করে যাচ্ছি। জার্নিটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখন আমি চলে এসেছি ডাকাতকালী মন্দিরে। এটা সিঙ্গুরের পুরুষোত্তমপুরে অবস্থিত। অটো করে আসতে 10 মিনিটও সময় লাগেনি। মন্দিরের প্রবেশদ্বারে মা সারদামণির একটা মূর্তি রয়েছে, দেখে নিন আপনারা। আজ মন্দিরে অল্প বিস্তর ভিড় রয়েছে। এটা চৈত্র মাস, শিবের গাজন মাস। যে সমস্ত জলযাত্রীরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা এখানে এই নাট মন্দিরে বিশ্রাম নিচ্ছেন।
মন্দিরের অপোজিট সাইডে, অর্থাৎ প্রবেশদ্বারের অপোজিট সাইডে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা মূর্তি রয়েছে। মূর্তিটা খুব সুন্দর। এই হচ্ছে ডাকাতকালী মন্দির। বাংলার বিখ্যাত ডাকাতকালী মন্দিরের মধ্যে একটি হচ্ছে সিঙ্গুরের ডাকাতকালী মন্দির। মন্দিরটি 600 বছরেরও বেশি পুরানো। প্রতিষ্ঠা করেছিলেন তা নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন বর্ধমানের রাজপরিবার মন্দিরটি প্রতিষ্ঠা করেছে। স্থানীয়রা বলেন চালকেবাটির মোড়লরা এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। এই কারণে কালী পুজোর সময় মোড়লদের থেকেই সর্বপ্রথম পূজা গ্রহণ করা হয়। এই হচ্ছে মায়ের মূর্তি, আপনাদের আরো সামনে থেকে দেখাবো গিয়ে। এই হচ্ছে নাট মন্দির, অনেক ভক্ত এখানে বিশ্রাম নিচ্ছেন। এই হচ্ছেন তাদের বাঁক। মায়ের মূর্তিটা দেখুন কি অপরূপ, কি সুন্দর, মন ভরে গেল আমার দেখে। এখানকার মা সিদ্ধেশ্বরী কালী নামেও বিখ্যাত। এখানে মাকে পুজোতে, পূজার নৈবেদ্যতে চাল ভাজা ও কড়াই ভাজা নিবেদন করা হয়, সাথে ফল এবং অন্যান্য প্রসাদও থাকে। এবং কেন চাল ভাজা ও কড়াই ভাজা নিবেদন করা হয় তার পিছনেও একটি কাহিনী রয়েছে। কাহিনীটি হলো, এখানে আগে গভীর জঙ্গল ছিল। এখানে ছিল, অর্থাৎ জঙ্গলটা ছিল ডাকাতদের ডেরা। ডাকাত ও গগন ডাকাতের ডেরা ছিল এই জঙ্গল। এখান দিয়ে মানুষ যাতায়াত। ঠিক সেই সময় রামকৃষ্ণ পরমহংসদেবের শরীর অসুস্থ থাকায় মা সারদা দেবী কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে রওনা দেন। উনি এই পথ দিয়েই যাচ্ছিলেন। ঠিক সেই সময় ডাকাত দল, অর্থাৎ রঘু ডাকাত এবং গগন ডাকাত তার পথ আটকায়। তাদের উদ্দেশ্য ছিল ডাকাতি করা। ঠিক সেই সময় তারা সারদামণির মুখে মা কালীর প্রতিচ্ছবি দেখেন এবং তারা ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমাও চান। এবং ডাকাত দল মাকে দক্ষিণেশ্বর যেতে দেননি, বাড়িতেই আশ্রয় দেন এবং চাল ভাজা ও কড়াই ভাজা খেতে দেন। এবং পরের দিন তারা মাকে দক্ষিণেশ্বরে পৌঁছে দেন এবং পরবর্তীকালে তারা ডাকাতি ছেড়েও দেন। এই কারণে এখানে নৈবেদ্যতে চাল ভাজা ও কড়াই ভাজা মাকে নিবেদন করা হয়, সাথে ফল এবং লুচিভোগ ইত্যাদিও থাকে। মন্দিরের বাইরে একটি দোকানও রয়েছে, এখানে পূজার ডালাও বিক্রি হচ্ছে। আসুন দেখিয়ে দিই। পূজার ডালার দাম 30 টাকা এবং জলও বিক্রি হচ্ছে মাকে পূজা দেওয়ার জন্য। এখান থেকে আমি ডালা কিনে মাকে পূজা দেব। খোলা থাকে না, মেলার দিনগুলোতেই খোলা থাকে। এখানে বাথরুমেরও ব্যবস্থা রয়েছে, দেখুন লেখাই আছে।
আমার পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে। দেখুন মন্দিরের অপোজিটের একটি শিব মন্দির রয়েছে, এই মন্দিরটাও খুব সুন্দর। আর পথে সন্তোষী মায়ের একটা মন্দির দেখতে পেলাম। আসুন আপনাদের একবার দেখাই মন্দিরটা। এই হচ্ছে সন্তোষী মায়ের মন্দির, মা স্বয়ং বিরাজ করছেন মন্দিরে। চলুন এবার যাওয়া যাক পুরুষোত্তমপুর অনুকূল ঠাকুরের মন্দিরে। আমি এখন তেমাতার মোড়ের দিকে হেঁটে চলেছি। মন্দিরটা দেখা যাচ্ছে কি সুন্দর সাদা মার্বেল পাথরের মন্দির। চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। এখন আমি সৎসঙ্গ বিহার পুরুষোত্তমপুর সিঙ্গুরের পুরুষোত্তমপুরে চলে এসেছি। এই হচ্ছে সৎসঙ্গ বিহার অনুকূল ঠাকুরের মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক। মন্দিরটা সত্যি অসাধারণ, সত্যি সুন্দর। তবে দুর্ভাগ্যবশত আমি যে টাইমে এসেছি এখন মন্দির বন্ধ হয়ে গেছে। মন্দির ভোরবেলা খুলে যায় এবং সকাল 10:30 পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 5টার সময় খোলে, আবার রাত 8টা পর্যন্ত খোলা থাকে। খেতে গেলে আপনাদের মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আসতে হবে। এমনিতে বিশেষ দিনে মন্দিরে ভোগ খাওয়ানো হয়, তবে অন্যান্য দিন খেতে গেলে বললাম যেহেতু মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনাদের আসতে হবে। তবে দুর্ভাগ্যবশত মন্দির কর্তৃপক্ষের কেউই এখন এখানে উপস্থিত নেই, তাই ফোন নাম্বার আমি আপনাদের দিতে পারলাম না। মন্দিরটি 2004 সালে প্রতিষ্ঠা হয়েছিল, 2025 এটা মানে 21 বছর সম্পূর্ণ হয়ে গেছে। মন্দিরে ভোগ খেতে গেলে আপনারা আপনাদের সাধ্যমতো টাকা দিয়ে এখানে ভোগ খেতে পারেন। পুরো মন্দিরে ভোগ খেতে গেলে কত টাকা দিতে হবে তা স্পষ্টভাবে জানা যায়নি, তবে পুরোহিত মশাই বললেন হোটেলে খেতে গেলে একজন মানুষকে যে পরিমাণ টাকা দিতে হয় এখানেও সেই পরিমাণ টাকা দিয়ে ভোগ অন্ন গ্রহণ করা যেতে পারে। এবার আমি যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে, সিঙ্গুর জগন্নাথ মন্দিরের দিকে। আমি এখন সিঙ্গুর জগন্নাথ মন্দিরে চলে এসেছি। সোজা তিন মাথার মোড় থেকে টোটো করে জগন্নাথ মন্দিরে চলে এলাম। ভাড়া নিল 30 টাকা। আমরা যদি থানা পর্যন্ত আসেন দেন ভাড়া নেবে 10 টাকা। তারপর পায়ে হেঁটে একটুখানি, বেশিক্ষণ লাগে না। চলুন যাওয়া যাক মন্দিরের ভিতরে। এটা হচ্ছে সিঙ্গুর জগন্নাথ মন্দির। এই চাকাটা দেখুন কি সুন্দর। মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে মন্দিরের ভিতরটা, কি নীরব নিরিবিলি দেখুন।
জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম ঠাকুর। সত্যি এসে মনটা ভরে গেল আমার, খুব সুন্দর দেখতে। মন্দিরটা পুরোপুরি আপনাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে মেন মন্দির, মেন গর্ভগৃহ। মন্দিরে কবে বড় করে অনুষ্ঠান হয়?
মন্দিরে আমাদের যে কোনো মাধব তিথি, যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, রথযাত্রা, গৌর পূর্ণিমা মানে যেটাকে বলা হয় দোল, ঠিক আছে, নিত্যানন্দ ত্রয়োদশী, ঠিক আছে, এই সমস্ত আরও অন্যান্য বিভিন্ন মাধব তিথি রয়েছে। সেই সমস্ত মাধব তিথিতে আমাদের অনুষ্ঠান মন্দিরে খুব ধুমধামের সাথে একদম জাঁকজমকপূর্ণভাবে পারমার্থিকভাবে পালিত হয়।
মন্দিরে কি প্রতিদিনই ভোগ খাওয়ানো হয়?
হ্যাঁ, এখানে প্রতিদিন দুপুরে ভোগ প্রসাদ, ভগবানকে নিবেদন করা প্রসাদ, বিষ্ণু প্রসাদ পাওয়া যায়। এবং প্রতিদিন এখানে রাত্রেও যদি কেউ আগে থেকে বলে, ঠিক আছে, তার জন্য রাত্রে রুটি এবং সবজি পাওয়া যায়।
আর বলতে গেলে কি ফোন নাম্বার কিছু আছে বলতে পারবেন?
হ্যাঁ, আমাদের মন্দিরের যে ফোন নাম্বার রয়েছে এখানে আপনি দেখতে পাবেন, এখানেও আমাদের মন্দিরের ফোন নাম্বার দেওয়া রয়েছে।
ওই 700 দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে আপনি যদি কল করেন, ওই নাম্বারে কল করলে আমাদের সকাল 10টার মধ্যে জানিয়ে দিলে দুপুরের প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে।
আর পার্সেলের টাকার বিষয়টা বলুন।
আর পার্সেলের জন্য আমাদের সকাল 10টার মধ্যেই জানাতে হয়, ঠিক আছে। এবং আমাদের এখানে দু রকমের প্রসাদ পাওয়া যায়। বসে প্রসাদ হচ্ছে আমার 70 টাকা বসে প্রসাদ পাওয়া যায় এবং 100 টাকার বসে প্রসাদ পাওয়া যায়। আর পার্সেল প্রসাদ পাওয়া যায় 130 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
এবং 100 টাকারও পার্সেল পাওয়া যায়, তবে ওটা প্রতিদিন হয় না, আপনাকে একবার ফোন করে আগে ওটা জেনে নিতে হবে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
জগন্নাথ মন্দিরের সন্নিকটেই রয়েছে শ্মশানকালী মায়ের মন্দির। এই হচ্ছে শ্মশানকালী মায়ের মন্দির। আজ এখানেই বিদায় নেব। আমার ভিডিও যদি একটুও ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও করতে ভালো লাগে। ধন্যবাদ।